কথা গেছে বলতে চাকরি দয়া দশ হাজার তিনশো তেইশ গেল গা, মাস্টার স্কুল মাস্টার নাই, কাজ তো কিছু হয়েছে না।
লেখাপড়া করায় আনছে অনেক কষ্ট করে, যদি আজকে তার চাকরি হয় তাহলে তার সংসারটা তো একটু ভালোই হইবে, এই আর কি।
সত্তর চলে, বাতায় পাই না। নেতার কাছে কইলে নেতারা ওইব ওইব ওই ওইব করতে তো দিন কাবার।
ওরা কি বলে দেয় না?
দিব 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 দিব, না করে না, দিত না, দিব।
সেটা কবে?
হ্যাঁ দিব, আমি মরলে পরে দিব। তাহলে দশটি আমি খাই না, বিশটার আছে আমি করি না।
কি আশা রাখছেন যে ভাতা পাবেন?
হ্যাঁ আমি কি করম, আর দিব কেটা?
নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার জনতার রায়ের আরও এক পর্বে। আপনাদের সাথে রয়েছে আমি সুজাতা। সামনেই লোকসভা নির্বাচন এবং পশ্চিম ত্রিপুরা যে লোকসভা আসনটা রয়েছে তার নির্বাচন কিন্তু প্রথম দফায় অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দফায় অর্থাৎ আগামী উনিশে এপ্রিল হচ্ছে নির্বাচন এবং সেই পশ্চিম ত্রিপুরা আসনের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে আমরা রয়েছি আপনাদের জন্য বিভিন্ন জনতার রায় নিয়ে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি গোলাঘাটি বিধানসভা কেন্দ্রে এবং এই গোলাঘাটি বিধানসভা কেন্দ্রটা আপনারা জানেন এসটি সংরক্ষিত আসন এবং এখান থেকে তিপ্রামথা জয়যুক্ত হয়েছে গত বিধানসভা নির্বাচনে। তাহলে বলাই চলে যে এটা মিশ্র জনবসতি এলাকা এবং এখানে যেহেতু এসটি সংরক্ষিত আসন এবং যেহেতু মথা এবং বিজেপি একসাথে হয়েছে, তার কি কোনো বেনিফিট সেখানে বিজেপি বা শাসক দল পেতে পারে? অপরদিকে কংগ্রেস এবং সিপিআইএম এর ইন্ডিয়া জোটের প্রার্থী এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আশিস কুমার সাহাকে করা হয়েছে, অপরদিকে বিপ্লব কুমার দেব শাসক দলের প্রার্থী। তো সেই মিলিয়ে এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে এই আসনে যারা ভোটাররা রয়েছেন তারা ঠিক কিসের নিরিখে ভোট দেবেন, তাদের কি রায় রয়েছে, চলুন তাদের সাথেই কথা বলে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। গোলাঘাটি বাজারে আসার পর আমরা এখানে অনেকজনকে পেয়েছি, তাদের সাথে একটু কথা বলবো। আপনার নাম?
কৃষ্ণধন দাস, কাঠমিস্ত্রির কাজ করি।
কি করেন? কেমন চলছে কাজকর্ম?
ভালো।
এখন তো সামনে ভোট আসছে আগামী উনিশ তারিখ, আপনারা ভোট দেবেন। তো কি দেখলেন যে বিগত দশ বছরে বিজেপি যা যা প্রতিশ্রুতি দিয়েছিল, জিনিসপত্রের দাম কমাবে, সেখানে গরিবদের জন্য কাজ করবে, শ্রমিকদের জন্য কাজ করবে, কতটা তারা কথা রেখেছে?
কথা গেছে বলতে চাকরি দয়া দশ হাজার তিনশো তেইশ গেল গা, মাস্টার স্কুল মাস্টার নাই, কাজ তো কিছু হয়েছে না।
আচ্ছা, আপনার পরিবারে কি কেউ আছেন দশ হাজার তিনশো তেইশের?
আমার ভাই আছে।
আচ্ছা, তো এই যে দশ বছর দেখলেন কেন্দ্রীয় সরকার অনেক প্রতিশ্রুতি দিল, জিনিসপত্রের দাম কমাবে, বাজারের এখন কি অবস্থা দেখছেন?
বাজারের অবস্থা ভালোই,
জিনিসপত্রের দাম কেমন এখন আগের থেকে?
আগের থেকে কম আছে এখন।
তাছাড়া সরকারি সাহায্য কি কি পেয়েছেন?
ঘর পাইছে।
তো এখন কি মনে করছেন, সামনেই তো ভোট আসছে, তো সেই ভোটের নিরিখে মানুষকে এবার বিজেপিকে আবার চাইবে নাকি পরিবর্তনের তারা দিকে হাঁটবে?
বিজেপিকে চাইব।
ধন্যবাদ।
আছেন এই বাজার এলাকায়, আপনার নাম?
বাসুদেব ঘোষ।
কি করেন?
আমি ব্যবসা করি।
কেমন চলছে এখন ব্যবসা?
ভালোই।
আচ্ছা, এখন তো আমরা দেখছি সামনে ভোট এসছে, তো দশ বছর ধরে বিজেপি সরকার রয়েছে গোটা ভারতবর্ষে, তো সেখানে বিজেপি যা যা প্রতিশ্রুতি দিয়েছিল দশ বছর আগে, সেখানে ঘরে ঘরে চাকরি দেবে, জিনিসপত্রের দাম কমাবে, কি দেখলেন দশ বছর বিজেপি কেমন কাজ করলো?
কাজ তো করছে সঠিক, কিন্তু চাকরিটা একটু সমস্যা হয়। আর এমনি তো মোটামুটি অন্য সব কিছুই করছে, কিছু কিছু তো ত্রুটি থাকবই। তারপরে মনে করেন আমাদের যদি ওই স্কুলের মাস্টার নাই, সব স্কুলে যদি মাস্টার কিছু নিয়োগ করতো, প্রায় ডিপার্টমেন্টের লোক নাই, কিন্তু এটা সরকার যদি বিবেচনা করে তাহলে মনে করেন ভালো হইব সবার লেগে। আর
আপনি এই যে চাকরির কথা বললেন, অনেকেই তো আছেন যারা কষ্ট করে ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন, তারপর চাকরির জন্য তারা অনেক দিন ধরে বেকার বসে আছে। তো এই বেকারদের জন্য আমরা দেখতে পাচ্ছি যে এখন কংগ্রেস দাবি করছে যে তারা প্রথম দফায় তিরিশ লক্ষ সরকারি চাকরি দেবে, শিক্ষিত বেকারদের তারা বছরে এক লক্ষ টাকা করে সেখানে দেবে, তো সেটা নিয়ে আপনার কি মতামত?
না, চাকরি তো দরকার ওই ঘরে ঘরে। অনেকে অনেকে আমরা গরিব শ্রেণীর মানুষ, গ্রাম দেশের মানুষ, আমাদের যাই কষ্ট বিষ্ট করে মা বাবা ছেলেরা লেখাপড়া করা, যদি আজকে যদি একটা কোনো কর্মসংস্থান হয় তার জন্য এটা তো ভালোই। কিন্তু সরকার এটা যদি বিবেচনা করে, মানে যদি সরকার এটা দেখে ভালোভাবে যদি দেখে, কোটা তো খালি আছে, চাকরি তো লোক তো নিয়োগ করলে পারে, বেকার তো ঘরে ঘরে আছে, ইডি কি আমার ঘরেই বেকার আছে। হ্যাঁ, কি বলবো আর, আমার তো এক ছেলে, আমার এক ছেলে মাস্টার চাকরি পাইছে, ছোটো ছেলে, আর বড় ছেলে তো এমএসসি পাস করে অনেক বিএড করতেছে।
কে কে আপনার ছেলে?
যদি সরকার চাকরি দেয় হ্যাঁ পাইব। হ্যাঁ, তো এই সবার জন্য এটা, মানে আমার বললাম না শুধু, প্রায় ঘরে ঘরে এমন মানুষ আছে যে কাজ করে খায়, তার ছেলেরে লেখাপড়া করায় আনছে অনেক কষ্ট করে, যদি আজকে তার চাকরি হয় তাহলে তার সংসারটা তো একটু ভালোই হইবে, এই আর কি।
এছাড়া আরও প্রতিশ্রুতি আমরা দেখছিলাম যে জিনিসপত্রের দাম কমাবে, সেখানে পেট্রোল, ডিজেল, রান্নার তেল, গ্যাস এগুলির দাম কমাবে। তো আপনি তো বাজার এলাকায় থাকেন, দেখাশোনা করেন, সেখানে ক্রেতা বিক্রেতা অনেকেই আসেন, কি দেখছেন বাজারে এইসব জিনিসপত্রের দাম কেমন?
না, এটা তো থাকবে। কেন আপনার পার্শ্ববর্তী রাজ্য দেশ দেখেন, পাকিস্তানে তিনশো লিটার তেল। হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রী শুধু বিশ্বে বাজারে শুধু তার আন্তরিক আছে বললা যে ইউক্রেনের যুদ্ধ হয়েছে, হ্যাঁ, রাশিয়ার থেকে তেল আনতে গেলে অনেক খরচা হয়, কিন্তু যেমনি প্রধানমন্ত্রী যেটা সংগ্রহ করতেছে। হ্যাঁ, তারপর বাংলাদেশ দেখেন, আমাদের এখান থেকে সব কিছু রোজার মধ্যে পেঁয়াজ নিছে, চিনি নিছে, সব কিছু নেওয়ার লাগছে, কিন্তু আমরা তো মোটামুটি ভালোই আছি। পাকিস্তান তো একবারে মানে কি বলবো। তারপরও একটু সরকার যদি মানে আরও আন্তরিক হয় তাহলে সবার জন্য ভালো হইব।
তাহলে কেন্দ্রে কি দেখছেন, মোদি না রাহুল গান্ধী?
হ্যাঁ, মোদি আইব, মোদি আইব, এটা কেরে বিশ্বের মধ্যে অনেক তৃতীয় স্থানে আছে ভারত। নরেন্দ্র মোদি এটারে ভারতবর্ষটারে বিশ্বের দরবারে নিয়ে পৌঁছাইছে, পরিচয় করাইছে, এই কি আর কি বলবো।
ধন্যবাদ।
একজন সবজি ব্যবসায়ী আছেন এখানে, ওনার সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনার নাম?
বলরাম দাস।
কেমন চলছে ব্যবসা?
ভালো।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
সিপাহীজলা।
আচ্ছা, তো এখন তো সামনে ভোট আসছে উনিশ তারিখ, তো কি মনে করছেন বিজেপি যা যা বলেছিল দশ বছরে সব কাজ কি করতে পেরেছে?
আমি কেমন কমো, সত্তর বছর বাইরে যাওয়া বাতই পাই না, তার সময় হয়েছে না এখনো, আর কইয়া কি লাভ হইবার, আর কোনো কিছু কই না, শেষ।
আপনার বয়স কত হলো?
সত্তর উনসত্তর চলে, বাতাই পাই না।
ভাতা পাননি?
নেতার কাছে কইলে নেতারা ওইব ওইব ওই ওইব করতে তো দিন কাবার, আমরা আর কি করবো, আর আমরা কোনো কিছু করবার নাই। অনেক সবজির ব্যবসা লিয়ে বইয়ে রয়েছি, আর এই বয়সে আমি সবজির ব্যবসা করি নাকি আমি জানে। অনেক নেতারা কোনো মিটিং মিছিলে তো করলে পরে ওইখানে বইয়ে থাকি, এখানে বইলে আমার দশটা রোজগার ফেলে বাদ দিতে পারো দেন। এ চলছে আমরা।
বলেননি ভাতা দেওয়ার জন্য?
বলছি, কয়েকবারই বলছি,
কতবার বলেছেন? ওরা কি বলে, দেয় না?
দিব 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 দিব, না করে না দিত না, দিব।
সেটা কবে?
হ্যাঁ দিব, আমি মরলে পরে দিব, আর কি করা, কোনো কিছু করবার নাই আর।
আপনার বাড়িতে কি আপনি একাই রোজগারি?
রোজগার না, আমার ছেলে আছে।
এই যে সরকার দু হাজার টাকা করে ভাতা দিচ্ছে সেটা তো আপনি পাচ্ছেন না, কিন্তু সরকার তো বলছে প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘর, জল, ভাতা সবকিছু পৌঁছেছে।
হুম, নাই নাই। আমি বাড়ি আমার গাবর দিয়ে আসলো, উদ্বস্ত হয়ে আমি আইছি। সিপিএম সরকারের আমার একটা ঘর দিছিল, আমারে অর্ধেক ঢুকাইছে ঢুকাইছে আর দেয় নাই। এরপরে তারা আমার বাহিটা পূরণ করে দিছে। তারা আমি জানলাম যে আমি তো উদ্বস্ত থেকে ঘর পাইছি, আমি আমি তো জায়গা জমি ভালো এই বলছি, এটার থেকে ঘর দিছে আমার। অন্ত আমার একটা ঘরের দরকার, কোনো হবে না, যা দোকানে দিয়ে লাইছে
এটা তো সিপিএম এর সময়, এখন তো আর বিজেপি আসার পর দেয়নি।
নেই।
তো এই যে আপনি ভাতাও পাচ্ছেন না, ঘরও পাননি, তো এখন কি মনে করছেন যে মানুষ কাকে বিশ্বাস করছে?
আমি আর আমি অনেক ওই ব্যবসা অনেক নেতা অন করি না, জেনে যা আছে না যে রাজনীতি করন, আমি অন করি না। মাল বেচম দশ টাকা রোজগার দিলে দশ টাকা আমি খাই না, বিশ টাকার আছে আমি করি না।
তো কি আশা রাখছেন যে ভাতা পাবেন?
হ্যাঁ, আমি কি করম আর দিব কেটা? বছরের পর বছর যাতে দেয় না যখন, তার কবে দিব আমারে?
এমনিতে জিনিসপত্রের দাম কমাবে সরকার তো বলেছিল, জিনিসপত্রের দাম কেমন?
দাম দাম তো মোটামুটি ভালোই আছে, দাম মোটামুটি ভালো আছে।
ধন্যবাদ। আপনার নাম?
চন্দন ঘোষ।
আচ্ছা, তো আপনার কিসের ব্যবসা?
হার্ডওয়ার্স।
কেমন চলছে এখন?
মোটামুটি এই তো অ্যাভারেজ।
আচ্ছা, এই যে সামনে ভোট আসছে উনিশ তারিখ, তো বিজেপি তো অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিল যে শ্রমিকদের জন্য কাজ করবে, গরিব মানুষদের জন্য কাজ করবে, জিনিসপত্রের দাম কমাবে, ঘরে ঘরে চাকরি হবে, তো কি দেখলেন দশ বছরে?
দশ বছরে চাকরি বলতে এই এরিয়াতে তো চাকরি নেই, এখন অন্য এরিয়াতে কী হয়েছে জানি না, কিন্তু এই এরিয়াতে বিশেষ কিছু হয়নি। ডেভেলপমেন্ট বলতে তো যা হয়েছে আগেই হয়েছিল, নতুন করে আর কিছু কয়েকটা লাইট পোস্টে লাইট কয়েকটা লেগেছে, এই তো জলের ট্যাঙ্কি বোধহয় এক দুটো হয়েছে। রাস্তাঘাট যা হয়েছিল আগেই হয়েছিল, নতুন করে কোনো ডেভেলপমেন্ট আমি দেখছি না।
এই যে প্রতিশ্রুতিগুলি আমরা দেখতে পাচ্ছি সরকার দিয়েছিল দশ বছর আগে, তো সেই প্রতিশ্রুতির কতটা পূরণ করেছে মনে করেন?
দশ বছরের প্রতিশ্রুতি বলতে চাকরি প্রতিশ্রুতি দিয়েছিল, অ্যাকাউন্টে টাকা ঢুকবে, ওইসব প্রতিশ্রুতি তো আমরা তো কিছুই দেখতে পাইনি। এখন অন্যরা কী পেয়েছে সেটা বলতে পারি না। অ্যাকাউন্টে যার যার অ্যাকাউন্টে টাকা ঢুকতেও পারে, আমার ঢুকেনি।
আচ্ছা, এই যে আমরা দেখছি এখন যে একদিকে জোট রয়েছে এনডিএ জোট, একদিকে আবার ইন্ডিয়া জোট, কংগ্রেস সিপিআইএম এক হয়েছে, রাজ্যেও তারা লড়াই করছে, তো সেক্ষেত্রে কি মনে করেন যে বিরোধী কি একটু শক্তিশালী হয়েছে?
ত্রিপুরাতে তো সেরকম কোনো পরিবেশই নেই বিরোধীদের। অন্য out of Tripura, rest of ইন্ডিয়াতে কী হচ্ছে সেটা সবাই দেখছে। আমরা তো দেখছি যে গোলাঘাটিতে বিরোধী বিরোধী বলতে তো দেখা যাচ্ছে না কিছুই।
গোটা দেশের অবস্থা কেমন মনে করেন?
এখন দেশের অবস্থা তো আমরা যা সোশ্যাল মিডিয়াতে দেখি আপনাদের মাধ্যমে, সে তো হাড্ডাহাড্ডি হবে নিশ্চয়ই। কাউ কাউকে মানে <laughs> ওভারটেক করার কিছু নেই, মানে হাড্ডাহাড্ডি হবেই।
আমরা এখন দেখতে পাচ্ছি যে সরকারের বা শাসক দলের পক্ষ থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন বিরোধী নেতাদেরকে গ্রেফতার করা হচ্ছে, সেটা নিয়ে আবার তারা অভিযোগ করছে। তো এটা নিয়ে কি মনে করেন, সাধারণ মানুষ এটাকে যখন দেখে তখন তারা কি ভাবে?
নেতারা গ্রেপ্তার হচ্ছে হয়তো বা নিশ্চয়ই ওদের কোনো ফল্ট আছে, ফল্ট থাকাতেই তো সরকার সেই পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। আর বাকিটা তো কোর্টের ব্যাপার, আমরা তো সেই ব্যাপারে সাধারণ <laughs> মাথাতে এত কিছু ভাবার ইয়ে নেই। গ্রেফতার হচ্ছে আবার ছাড়া পাচ্ছে, সেটা হলো পলিটিক্যাল ব্যাপার, আমরা তো সেই দিকে এতটা অ্যাডভান্স নাই।
আমরা দেখছি এখন যে বিরোধী দল বা ইন্ডিয়া জোট বা কংগ্রেস সেখানে বেশ কিছু প্রতিশ্রুতি দিচ্ছে যে বা সেখানে এক দফায় তিরিশ লক্ষ চাকরি হবে কেন্দ্রীয় সরকারি, বেকার যারা যুবকরা আছে তাদেরকে এক লক্ষ টাকা করে অ্যাপ্রেন্টিস পদ্ধতিতে নিয়োগ করা হবে বিভিন্ন কোম্পানিতে, গরিব মহিলাদের এক লক্ষ টাকা করে দেওয়া হবে বছরে। তো এই যে প্রতিশ্রুতিগুলির উপর মানুষ কতটা ভরসা রাখবে মনে করেন?
ওয়েল অ্যান্ড গুড, যদি দেয় তো খুবই ভালো, মার্কেটও ভালো হবে, প্লাস সামাজিকভাবে যা মানুষের চাহিদা সেগুলো পূরণ হবে, খুবই ভালো। ইশতেহারে যা দিল দেখলাম ভালোই ভালোই দিয়েছে, এবং সেগুলি যদি বাস্তবায়িত হয় জনগণের উপকার হবে। এনডিএ গভর্নমেন্ট আইএনডিএ গভর্নমেন্ট সরি যদি ফর্ম হয়, তাহলে যদি প্রতিশ্রুতি পূরণ করে তাহলে মানুষের জন্য ভালো হবে, জনকল্যাণ বহুত কিছু অ্যাডভান্স হবে, আমরাও উপকার হবো, আমাদের এলাকা ডেভেলপমেন্ট হবে। আর এখন যে এনডিএ গভর্নমেন্ট যেটা দিচ্ছে তো ভালোই দিয়েছিল, মাঝে মধ্যে তো অনেক কিছুই দেখছি ভালো দিচ্ছে।
ধন্যবাদ। আমরা গোলাঘাটি বাজারে আরো একজনকে পেয়েছি, ওনার সাথে একটু কথা বলবো। আপনার নাম?
আমার নাম নন্দলাল দাস।
কি করেন?
আমি এমনি কৃষিকাজ করি আর এমনি ভারতীয় জনতা পার্টি করি।
আচ্ছা, তো আপনি যেহেতু বললেন আপনি বিজেপি করেন, তো বিজেপি গরিবদের জন্য কি করেছে মনে করেন?
বিজেপি তো গরিবদের জন্য যা অস্বাভাবিক জিনিসগুলো করেছে, যেমন যেমন কিষাণ নিধি ভাতা, আমরা বিশেষ করে কৃষিতে যারা দীর্ঘদিন যাবৎ ছিল তারা কৃষিকাজের লোকে জড়িত, কিন্তু আশ্বাস দিচ্ছে, কিন্তু কৃষকের জন্য আসলে বাস্তবিক কোনো কিছু করে নাই। যেমন কিষাণ সম্মান নিধি ভাতা ছয় হাজার টাকা করে বছরে পাচ্ছে, তার কৃষকের বিভিন্ন একটা লাভ লাভের দিকেই তারা অগ্রগতি দিচ্ছে। এছাড়া বিভিন্ন যোজনা চালু করেছে, ও মানে কৃষকের লেগা হোক, আবার গরিবদের অন্য কোনো কাজে জলের ব্যবস্থা, গ্যাসের ব্যবস্থা, অনেক কিছু, যেটা মানে মানুষের স্বপ্নের থেকেও বেশি আমি বলতে পারি।
অনেকেই তো বলছে যে চাকরি হয়নি, সেখানে কোনো সরকারি চাকরি, কেন্দ্রীয় সরকারের চাকরি, সেগুলি থেকে মানুষ বঞ্চিত, জিনিসপত্রের দাম অনেকটা বেড়ে গেছে।
হুম জিনিসপত্রের দাম তো বেড়ে গেছে, এটা সাময়িক দৃষ্টিতে তারা দেখছে, কিন্তু দেশের যে অগ্রগতি হচ্ছে এটা তো তারা একবারও ভাবেনি। কীভাবে দেশ অন্য দেশের তুলনায় যে আমরা ভারতবর্ষ কতটুকু এগিয়ে গেছে, তারা কিন্তু একবারও সেই দৃষ্টিকোণে বিবেচনা করছে না। আমরা বলুম যে আমরা দেশ কোথায় আছে আগে এটা আগে দেখব, তারপরে আমরা যে জিনিসপত্রের দাম, জিনিসপত্রের সাময়িক তো বাড়বে, ওঠানামা জিএসটির সঙ্গে জড়িত আছে যেহেতু, এটা ওঠানামা করবে।
আর এই যে চাকরি, সেখানে ঘরে ঘরে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি হয়েছিল।
ঘরে ঘরে চাকরি, দেখেন এতজন মানুষের মধ্যে ঘরে ঘরে চাকরি দেওয়াটা তো কোনো রকমের সম্ভব নয়। এর লেগে সরকার এখন বিভিন্ন যোজনা যোজনার মাধ্যমে এবং তাদেরকে গ্রুপ গ্রুপ করে বিভিন্ন কিছু করার যে সংকল্প এখনও চালু আছে।
আচ্ছা, আপনি এমনিতে কি কি সাহায্য পেয়েছেন?
আমি তো কিষাণ সম্মান নিধি, এছাড়া আমাদের কৃষকের যে বিভিন্ন ধরনের প্রজেক্ট থ্রুতে কিছু করা, হ্যাঁ এটি আমি পাচ্ছি এবং অন্যরাকেও দিচ্ছি।
সরকারি ঘর পেয়েছেন?
না, ঘর এখনও পাইনি, পাবো।
ধন্যবাদ। একজন ব্যবসায়ী রয়েছেন আমাদের সাথে, একটু কথা বলবো। আপনার নাম?
দীপক পাল।
কেমন চলছে ব্যবসা এখন?
চৈত্র মাস একটু খারাপ হই, ঠিক আছে না, এমনিতে আছে মোটামুটি ভালো। চৈত্র মাস দেখে একটু খারাপ।
এমনিতে দশ বছর আগে বিজেপি যা প্রতিশ্রুতি দিয়েছিল জিনিসপত্রের দাম কমাবে, সেখানে চাকরি হবে, বছরে দু কোটি চাকরি হবে, সেক্ষেত্রে আরও বেশ কিছু তাদের দাবি ছিল, প্রতিশ্রুতি ছিল যে রেগার মজুরি তারা বাড়াবে। তো এই যে প্রতিশ্রুতিগুলি, আপনি কি দেখছেন যে দশ বছরে কতটা পূরণ হয়েছে?
আমি দেখুন, আমি একজন ব্যবসায়িক, সেটা আমি বিজেপির সাপোর্টার, কিন্তু রাজনীতির ওইদিকে আমি এত একটা বেশি কিছু বুঝি না। মোটামুটি বিজেপি গভর্নমেন্ট যেটা করছে ভালোই করছে, এটা আমার স্বচক্ষে দেখা বা আমরা বুঝতে পেরেছি। চাকরি যে প্রতিশ্রুতি দিয়েছে চাকরি হয়েছে।
এই যে জিনিসপত্রের দাম, আপনি তো একজন ব্যবসায়ী, সেখানে দেখছেন প্রতিনিয়ত এই জিনিসপত্রের দামের যে অনেকটা কম সময় অনেকটা বেশি বেড়েছে, তার জন্য গরিব মানুষদের কি অসুবিধে হচ্ছে মনে করেন?
এটা আমি কি বলবো, দেখুন সব কিছু হইল আন্তর্জাতিক বাজারের উপরে সবটা নির্ভর করে, ঠিক আছে না? এটা তো আমি বলতে পারবো না।
ধন্যবাদ। আমরা এতক্ষণ পর্যন্ত জনতার রায়ের পর্ব নিয়ে আপনাদের সাথে ছিলাম সরাসরি গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা থেকে, সেখানে গোলাঘাটি বাজার এবং যেহেতু আমি বললাম আগেই যে গোলাঘাটিটা একটা মিশ্র জনবসতি এডিসি এলাকাও রয়েছে প্রায় অনেকটাই, এবং সেই এডিসি এলাকা সহ সমতল এলাকাগুলিতে আমরা যাওয়ার চেষ্টা করেছি, সেখানে মানুষ কি রায় দিয়েছেন আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে পশ্চিম ত্রিপুরা আসন এবং গোটা দেশের পরিস্থিতি নিয়ে কি কি প্রতিশ্রুতি তারা এখনও পূরণ হতে দেখেননি, কিসের ওপর তাদের ভরসা রয়েছে, প্রত্যাবর্তন নাকি পরিবর্তনের দিকে তাদের রায়, সবকটা বিষয় আমরা সরাসরি তুলে ধরেছি আপনাদের সামনে। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, তবে সব খবর সবার আগে পেতে অবশ্যই আপনারা আমাদের প্লে স্টোর থেকে মোবাইল অ্যাপ ইনস্টল করতে পারেন the social Bangla, অথবা লগ ইন করতে পারেন W W W dot the social Bangla dot com. ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.